জি জি, ফাইবার যখন একদম পুরো শাড়ি কাঠটা দিয়ে করি, আর একদম সলিড ফোম করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, একদম সলিড ফোম করা।
সলিড ফোম করা,
সাইডে ভিডিও দেখাই দেন, এই যে এই দেখেন,
ডিজাইনটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন দেখেন। ওকে, চমৎকার একটা ডিজাইনের কিন্তু এটা গ্যারান্টি থাকবে।
15 বছরের গুণপোকের গ্যারেন্টি আছে।
আচ্ছা, আর একটা ঝর্ণা ফেব্রিক্স।
একটা যে ভেলভেট সুট কাপড় আর একটা ঝর্ণা কাপড় মিশ্রণ। হ্যাঁ হ্যাঁ, সিটে সলিড ফোম করা।
আচ্ছা, সেই 14,000 টাকার সেই সোফা সেটটা, এটা কিন্তু মোটা সেলাই দেখেন, খুবই অসাধারণ,
জি জি, মোটা সেলাই করা, একদম মানে সামনে চাপ দেওয়া আছে। এটা 24,000 টাকা। উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, হাতুল গোলা একদম পুরো সেগুন কাঠের, মানে শাড়ি কাঠ দিয়ে করা আছে।
খুবই সুন্দর দেখেন।
এটা একদম এই খুব কার্ভ করা, দেখছেন, এটা একটু ই করা, কার্ভ করা, একদম মানে সিরে সলিড ফোম আছে।
আচ্ছা আচ্ছা,
জি
সোফা কাম বেড কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দিনে সোফা রাতে কিন্তু বেড। চমৎকার এই সোফা কাম বেডটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সাইজটা কেমন হয়?
জি, স্যার 5 ফিট 7 ফিট।
খাটের সাইজ যদি হিসাব করি 5, আচ্ছা 5 ফিট 7 ফিট দেখেন, চমৎকার,
হ্যাঁ, 5 সিট সোফা দেখাই দেন।
খুবই অসাধারণ দেখেন, খুবই চমৎকার কালারের মধ্যে কিন্তু থাকবে।
জি,
এই
আপনার এই 32,000 টাকা।
32,000 টাকা অনলি।
জি, এই সিট 5টা সিট থাকবে।
5টা সিট থাকবে, একটা কর্নার থাকবে।
জি, একটা কর্নার থাকবে।
আচ্ছা, চমৎকার স্টোনের কাজ করা দেখেন, হাতে খোদাই করা ডিজাইন করা আছে দেখেন।
জি, এটা 6 সিটের সোফা।
6 সিটার আরো একটা ভিন্ন মডেল কিন্তু এটা।
জি, দুই পাশে মানে দুইটা দুইটা 4টা টুল আছে, আর আপনার কফি টেবিলে 4টা টুল আছে, এই 8টা।
হ্যাঁ, 4টা টুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ধামাকা অফারে আপনারা সোফা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার, যারা কিন্তু প্রস্তুতকারক এবং বিশাল একটা ফ্যাক্টরি এবং কি শোরুমে আমরা আছি, যেখান থেকে আপনারা এক পিস সোফাও চাইলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আজকের ধামাকা থাকবে মাত্র 14,000 টাকায় সেগুন কাঠের সোফা, মানে জাস্ট আপনার মাথার উপর দিয়ে যাবে আজকের ভিডিও। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি। ভাইয়া আপনার শোরুমটা ভর্তি খালি সোফা আর সোফা।
জি ভাইজান,
আজকের বিশেষ অফারটা আমি একটু জানাতে চাই,
আজকে 221 5 সিটের সোফা 14,000 টাকা দিব, আর সোফা কাম বেড আছে আজকে প্রধান আকর্ষণ থাকবে ইনশাআল্লাহ।
মানে দিনে সোফা রাতে বেড,
জি জি, দিনে সোফা রাতে বেড হয়ে যাবে এটা।
চমৎকার, সেটাও কিন্তু আমরা দেখাবো।
জি ইনশাআল্লাহ,
অবশ্যই এটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর সেই সোফা কাম বেডগুলো কিন্তু একদম রাজকীয় স্টাইলে করা।
জি ইনশাআল্লাহ,
তো ভাই আমরা শুরু করবো আজকে কি দিয়ে?
ওই দিক দিয়ে শুরু করি ইনশাআল্লাহ,
ওকে আসেন, আমরা কিন্তু প্রচুর কালেকশন আজকের এই ভিডিওতে দেখাবো, সবাই নিতে পারবেন, আজকে ধামাকা অফার থাকবে, সবাই নিতে পারবেন। ভাইয়া শুরু করবো তাহলে কোনটা দিয়ে? এটা।
এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
ওকে, এইটা আসলে কি কাঠের মধ্যে থাকবে আর এটা ডিটেইলস সম্পর্কে একটু জানান।
এটা হলো সম্পূর্ণ উপরে যে কাঠটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ, একদম ফাইবার জাগানো আছে।
দেখেন এই যে একদম সেগুন কাঠ। জি জি, ফাইবার যখন একদম পুরো শাড়ি কাঠটা দিয়ে করি, আর একদম সলিড ফোম করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, একদম সলিড ফোম করা, মানে দুইটা কাপড় মিশ্রণ, একটা ভেলভেট সুইট কাপড়, একটা হচ্ছে আপনার বাংলা কাপড় মিশ্রণে, মানে 5টা সিটে 5টা বালিশ আছে।
সলিড ফোম করা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে
উপরে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
চমৎকার, এটা হচ্ছে 2-2-1 এর একটা সোফা।
জি জি, 2 2 1 5 6।
এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা।
মাত্র সেই 14,000 টাকার সেগুন কাঠের সোফাটা। ভাইয়া এটার উপরে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি জি, 15 বছরের গুণে পোকের ফুললি গ্যারান্টি আছে।
15 বছর।
জি, 15 বছরের।
অসাধারণ। যারা এটা নিতে চান দেখেন, চাইলে কিন্তু আপনারা এই কাপড়গুলা কাস্টমাইজ করে নিতে পারবেন ডিজাইন।
জি, যে কোনো কাস্টমার মানে আর কি নিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা পছন্দ। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
জি, এই যে একটা নিম কাঠে ভাইরাল সোফা দেখাই দিই।
এই যে দেখেন ভাইরাল একটা নিম কাঠের সোফা, ডিজাইনটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন, দেখেন
জি, একদম সাইডে ভিডিও দেখাই দেন, এই যে এই দেখেন মানে সাইডে কত সুন্দর করা।
খুবই চমৎকার একটা ডিজাইন,
জি, একদম মানে সলিড ফোমে। হ্যাঁ জি, একদম সলিড ফোম উপরে আছে।
সলিড ফোমে। ওকে, আর এটার ফেব্রিকটা কি হয়?
এটা ফেব্রিক্স, ঝর্ণা ফেব্রিক্স এটা।
ঝর্ণা ফেব্রিক।
জি, সম্পূর্ণটা এটা হচ্ছে আপনার ঝর্ণা ফেব্রিক্স।
আচ্ছা, এটাও 2-2-1
জি, 2 2 1 5 সিট, মানে নিম কাঠের এটা আর কি।
নিম কাঠের। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
জি, এটা প্রায় 24,000 টাকা।
24,000 টাকা অনলি, একদম নতুন মডেলের এটা নিতে পারবেন।
জি জি, 24,000 টাকা এটা।
ওকে, এরপরে নেক্সট কোনটা দেখাচ্ছি?
এই যে একটা 2 2 1 5 সিট আছে, এই একটু দেখাই দেন।
হ্যাঁ, চমৎকার আরেকটা সোফা দেখেন, এটার ফেব্রিকটা কিসের ভাইয়া?
যে একদম মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, একদম সামনে পিছনে সাইডে মানে যা সব হচ্ছে আপনি ভেলভেট সুইট কাপড়, মানে দামি কাপড়।
ভেলভেট সুইট কাপড়। আচ্ছা, এটার কাঠটা থাকবে কি কাঠ?
জি, এটা সেগুন কাঠ।
কি কাঠের মধ্যে হয়ে থাকবে? সেগুন।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, চমৎকার একটা ডিজাইনের কিন্তু এটা গ্যারান্টি থাকবে।
15 বছরের গুণপোকের গ্যারেন্টি আছে। জি, আর এই যে মানে পিছনে আবার একটু আছে, ডিজাইন আছে করা, সুন্দর একটা ডিজাইন।
ওকে, এটার প্রাইসটা? ও রে দেখেন আরো একটা সুন্দর ডিজাইন করে দেওয়া।
এই যে মানে এখানে ফুম দেওয়া আছে, হ্যাঁ এখানে ফুম দেওয়া আছে জি, আরামের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আরামের জন্য। ওকে, চমৎকার। এটার প্রাইসটা কত রাখছেন?
এটার দাম পড়বে 26,000 টাকা।
2215, মাত্র 26,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
জি
কালার আপনারা কাস্টমাইজ করে কাপড় দিয়ে নিতে পারবেন।
জি ভাই, এই যে একটা 2 2 1 5 6 সেগুন কাঠের সোফা, এটা উপরে হচ্ছে আপনি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটে সলিড ফোম করা আছে।
ওকে, এই একটা রয়েছে। হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে সিটে সলিড ফোম করা, দুইটা কাপড় মিশ্রণ করা, একটা যে ভেলভেট সুট কাপড় আর একটা ঝর্ণা কাপড় মিশ্রণ।
আচ্ছা, আর একটা ঝর্ণা ফেব্রিক্স, চমৎকার।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভেলভেট এই মানে সলিড ফোম করা আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি, মাত্র 17,000 টাকা।
ওকে, চমৎকার। আমরা আরো কিছু কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন, এই জন্য আমরা প্রতিটার প্রতি সময় নিচ্ছি কম একটু। ওকে, এই যে দেখেন আরো একটা ডিজাইন, অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, খুবই চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন দেখাই দেন।
এটাও কিন্তু বেশ সুন্দর ভাইয়া।
জি,
এইটা কি ফেব্রিক্স এবং কি কাঠের মধ্যে?
এটা হচ্ছে আপনার ওই যে আগে যে আপনাকে দেখাইলাম 14,000 টাকা দামের, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, দুইটা কাপড় করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা হলো আপনার এই ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় মিশ্রণ, একদম মানে সিটে সলিড ফোম করা আছে। হ্যাঁ, সিটে সলিড ফোম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই 14,000 টাকার সেই সোফা সেটটা, এটা কিন্তু চমৎকার।
জি জি, 14,000 টাকা দামের আর কি।
ওকে,
এই যে মা সম্পূর্ণ ভিডিও দেখাই দেন।
খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 14,000, ওটা 14,000 টাকা।
এইটাও কিন্তু 14,000 টাকার। দেখেন এইটা কিন্তু আরো সুন্দর।
জি জি, এটা অনেক সুন্দর একদম।
হ্যাঁ দেখেন,
এটা অবশ্যই মানে সেল করে ফেলছি, একটা কাস্টমারে নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে নেওয়া যাবে তো আরো।
হ্যাঁ অবশ্যই চাইলে নেওয়া যায়, আমাদের নিজস্ব কারখানা, এই শুধু বললে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, তৈরি করে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
দেখেন চমৎকার। ওকে, এরপর দেখেন এই যে চমৎকার এই কালেকশনটাও আপনারা নিতে পারবেন। এরপর আমরা কোনটা দেখাবো ভাইজান?
ওই যে ওই পাশে চলে যাই।
এবার একটু ওই পাশে চলে যাই। এবার দেখাচ্ছি নতুন আরো একটা কালেকশন।
জি জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
দেখেন চমৎকার, কেরোসিন কাঠ।
হ্যাঁ, দামি কাপড় উপরে করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং দেখেন সেলাইগুলো দেখেন, একদম পুরো মোটা সেলাই করা।
মোটা সেলাই দেখেন, খুবই অসাধারণ।
জি, মোটা সেলাই করা, একদম মানে সামনে চাপ দেওয়া আছে, এটা সেগুনের চাপ দেওয়া, একদম সিটে সলিড ফোম আছে।
আচ্ছা, চাপ দেওয়া আছে। ওকে ওকে,
আপনার দাম পড়বে এই 24,000 টাকা।
24,000 টাকা।
জি 24,000।
ওকে, এই পাশে একটা আছে।
এই যে আরেকটা দেখেন মিষ্টি কালারের মতো,
ওকে, এইটা কত টাকা পড়বে?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা পড়বে।
জি মাত্র 17,000 টাকা।
ওকে,
এই যে আরেকটা আছে, এটা 17,000 টাকা।
এইটাও কিন্তু 17,000 টাকা পড়বে।
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ 17,000 টাকা।
ওকে, চমৎকার।
এই যে আরেকটা আছে, এটা 24,000 টাকা।
এই পাশে
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটের সলিড ফোম করা আছে এবং মানে ইয়ের সাথে সিটের সাথে ম্যাচিং করে বালিশও দেওয়া আছে এটা।
আচ্ছা বালিশ কুশন দেওয়া আছে, দেখেন চমৎকার।
এগুলো কিন্তু শুধু মানে ফাইবার, এগুলো দেখছেন?
এগুলোর ভিতরে হচ্ছে ফাইবার।
হ্যাঁ ফাইবারের বালিশ এগুলা, নর্মাল কোনো বালিশ না।
ওকে, চমৎকার। ওকে, এটার প্রাইসটা কত বলছিলেন?
এটা 24,000 টাকা।
24,000 টাকা।
জি 24,000 টাকা।
ওকে, এরপরে আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছে।
জি এই যে আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার 17,000 টাকা।
দেখেন চমৎকার আরো একটা কালেকশন, এটা হচ্ছে 17,000 টাকা অনলি।
জি উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটে সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে নতুন মডেলের একটা দেখা যাচ্ছে,
এই যে আরেকটা দেখতেছেন, এটা অনেক মানে দেখেন হাতুলগুলা একদম পুরা সেগুন কাঠের, মানে শাড়ি কাঠ দিয়ে করা আছে এটা, একদম এই খুব কার্ভ করা, দেখছেন এটা একটু ই করা, কার্ভ করা, একদম মানে সিটে সলিড ফোম আছে।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দাম পড়বে 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা এটার দাম পড়বে।
জি মানে যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট এর ভিতরে।
হ্যাঁ, ও মাই গড, দেখেন ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের কাছে আসবেন, 2000 টাকা ডিসকাউন্ট।
জি জি,
ওকে, চমৎকার। এবার আমরা কি কালেকশন দেখাবো ভাইয়া?
এবার সোফা কাম বেড দেখাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো এইবার কিন্তু দেখাবো সেই ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে দিনের বেলা সোফা এবং রাতের বেলা কিন্তু বেড। ভাই সোফা কাম বেড এটা, তাও আবার এত সুন্দর ডিজাইনের, এর আগে কিন্তু আমরা দেখি নাই।
বেড হয়ে যাবে। জি জি ভাই, সোফা কাম বেড দেখাই দেবো আজকে। জি অনেক সুন্দর ডিজাইন। জি একদম পুরো পিছনেও মানে টুন করা আছে, এই সব হলো হাতে খোদাই করে করা।
দেখেন স্টোনের কাজ করা আছে, এই দেখেন হাতে কিন্তু খোদাই করে ডিজাইন করা আছে। দেখেন এই দেখেন চমৎকার, মানে রাজকীয় একটা ভাইব।
ওই সাইডে ভিডিওটা দেখাই দেন, দেখেন এই দেখেন, এই যে সাইডের ভিডিওটা দেখাই দেন, পুরো টুন করা আছে এখানে।
ও রে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব হাতে খোদাই করে সেগুন কাঠ, এগুলা একদম সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ, চমৎকার।
জি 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 অবশ্যই বেড এটা
ভাই এটা আমরা সোফা দেখলাম, এবার একটু বেড বলে দেখান তো, বেড করে একটু দেখান।
আমরা সোফা কাম বেড কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দিনে সোফা রাতে কিন্তু বেড।
দেখাই দিই।
চমৎকার এই সোফা কাম বেডটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু অন্য অন্য কালার ডিজাইনও রয়েছে, আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন।
এত কি দেখলাম।
দেখেন চমৎকার সেই সোফা কাম বেড আমরা কিন্তু দেখাচ্ছি। এই যে এখন কিন্তু বেড হয়ে গেছে ভাই, মোটামুটি তিনজন তো ঘুমানো যাবে, আর দুইজন খুব ইজিলি ঘুমানো যাবে। এটা সাইজটা কেমন হয়?
জি, স্যার 5 ফিট 7 ফিট।
খাটের সাইজ যদি হিসাব করি 5, আচ্ছা 5 ফিট 7 ফিট। দেখেন চমৎকার।
হ্যাঁ
এখন কিন্তু আপনার বাসায় যখন গেস্ট আসবে হঠাৎ করে এটাকে একটা বেড বানিয়ে দিতে পারবেন, আর সে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে এটাই ঘুমালে, কারণ নতুন একটা জিনিস একদমই লেটেস্ট।
জি, হ্যাঁ বেড বানিয়ে দিতে পারবে। জি
দেখেন যখন এটা দিনের বেলা রাখবেন সোফা হিসাবে ব্যবহার করবেন, রাতের বেলা বেড হিসাবে ব্যবহার করবেন।
জি
ওকে ভাইয়া, এরকম কালেকশন আপনাদের কতগুলো আছে?
জি, আরেকটা আছে, এই যে, জি এটা আছে।
এই যে দেখেন আরো একটা কিন্তু এই যে চমৎকার, এইটাও কিন্তু সোফা কাম বেড।
হ্যাঁ এটাও দেখাই দিন।
দেখেন এটাও আমরা একটু দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই দেখেন একদম ইজি কিন্তু, জাস্ট টান দিবেন আর বেড হয়ে যাবে। অসাধারণ, ও মাই গড। এক একটা কিন্তু এক এক কালারের মধ্যে আপনারা করে নিতে পারবেন, যার যেমনটা পছন্দ আসলে। চমৎকার, খুবই অসাধারণ।
জি
ওকে, সোফা কাম বেড তো আমরা দেখলাম ভাইয়া, এগুলো আসলে কি কাঠের মধ্যে করেন?
জি, এটা সেগুন কাঠের ভিতরে করা।
সেগুন কাঠের ভিতরে, খুব নিখুঁত এবং সুন্দর ডিজাইনের করা, দুইটা দুই রকমের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
জি, একদম সেগুন কাঠ। জি,
প্রাইস কোনটার জন্য কত?
প্রাইস তোমারটা একই প্রাইস, 36,000 টাকা।
আচ্ছা কত থাকবে? মাত্র 36,000 টাকা।
জি, মাত্র 36,000 টাকা।
মানে আপনার সোফাও পেলেন, খাটও পেলেন মাত্র 36,000 টাকায়।
জি জি ভাই,
আপনি আপনার বাসার জন্য চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন।
জি অবশ্যই। এই যেখানে আবারই আছে দেখেন, এই যে এখানে আমি আপনার অনেক কিছু, হ্যাঁ বালিশ টালিশ, এই যে জি এখানে আপনি এগুলা আর কি সবই আপনি রাখতে পারবেন এখানে।
আচ্ছা, মানে বালিশ টালিশ কাঁথা কম্বল সব রেখে দিবেন এখানে। ও রে দেখেন অসাধারণ সিস্টেম, চমৎকার, খুবই অসাধারণ একটা জিনিস দেখলাম ভাইয়া।
এখানে রেখে পুরো ভিতরে হয়ে গেছে। এই জি ভাই,
তো এইগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি ব্যবস্থা রয়েছে,
জি জি, যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারি ইনশাআল্লাহ আমরা।
সরাসরি চলে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। আমরা ঠিকানাটা মাঝখানে আরেকবার বলে দিই ভাইয়া, ঠিকানাটা বলেন আপনাদের।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরপর আমরা কোন মডেলগুলো দেখাবো? সোফা
এই যে আরেকটা 2215 সোফা দেখাই দেন।
খুবই অসাধারণ, দেখেন খুবই চমৎকার কালারের মধ্যে কিন্তু থাকবে।
জি,
এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রায় 17,000 টাকা। জি, সেগুন কাঠের।
17,000 টাকা অনলি। আচ্ছা, সেগুন কাঠের মধ্যে থাকবে। ওকে, এই পাশে একটা দেখেন।
জি, এই যে একটা আছে, এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, একদম সামনে পিছনে সাইডে যা আছে সম্পূর্ণ আপনার ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেলভেট সুইট কাপড়।
জি, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
ওকে, এটার জন্য প্রাইস কত? মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
ওকে, এরপর
এই যে আরেকটা আছে, 5টা সিটে 10টা বালিশ।
আচ্ছা 5 সিটে কিন্তু 10টা বালিশ পাবেন এটার সাথে।
জি,
চমৎকার ভাইয়া, এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার এই 32,000 টাকা।
32,000 টাকা অনলি।
জি,
ওকে, এই যে এই পাশে আরো একটা দেখা যাচ্ছে নীল পরি নীলাঞ্জনা।
এটা হচ্ছে আপনার এই মানে কর্নার সোফা আর কি।
কর্নার সোফা দেখেন।
জি,
ওকে, কর্নার সোফা আসলে কি কাঠের মধ্যে করেন?
এটার এই উপরে কোনো কাঠ নাই, সব হলো ভিতরে কাঠ, আপনি কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেরোসিন কাঠ,
জি, 15 বছরে একদম ফুললি গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে। ওকে, এইটা সিটগুলো থাকবে কতগুলা?
জি, এসএদের পায়ে হবে এটা। হ্যাঁ, এই সিট 5টা সিট থাকবে।
5টা সিট থাকবে, একটা কর্নার থাকবে।
জি, একটা কর্নার থাকবে।
আচ্ছা, কুশন বালিশও থাকবে 5টা।
জি জি, কোনো পাশে 5টা থাকবে।
আচ্ছা, দাম থাকবে কত এটার?
দাম থাকবে এটার হচ্ছে আপনার 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি
ওকে, এই পাশেও সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি, একদম রাজকীয় মডেলের কর্নার সোফা অনেকেই খুঁজেন।
জি, একটা রাজকীয় সোফা দেখাই দেন একটু।
2 2 1। এই পাশে কি?
2 না 2 2 2
আচ্ছা, মানে কি ভাই, 6 সিটের?
6 সিটের। জি, 6 সিট
ও মাই গড, দেখেন এই যে 2 2 2, মাঝখানে একটা কর্নার পাবেন, এই পাশে শোপিস রাখার জন্য একটা চমৎকার জায়গা পাবেন, ট্রে পাবেন।
2। জি জি, একটা ট্রে আছে।
দেখেন অনেক বড় আসলে।
জি, একটা ট্রে, ট্রেটা তো অনেক বড় কিন্তু, ও অনেকে ছোট দেয় কিন্তু আমরা এটা অনেক বড় দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার স্টোনের কাজ করা, দেখেন হাতে খোদাই করা ডিজাইন করা আছে। এই সোফাটা নিতে পারবেন কত টাকা হলে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা হলে।
জি, 85,000 টাকা।
বিশাল বড় যাদের বেডরুম আছে তাদের জন্য কিন্তু এই চমৎকার সোফাটা দেখেন। ওকে, এরপর চলে যাই ভাইয়া আরো একটা কর্নার সোফা।
এই যে আরেকটা 2 2 1 হলো 5 সিটের সোফা।
আচ্ছা, 5 সিটের সোফা দেখেন, এইটাও কিন্তু খুবই অসাধারণ।
এই দেখেন, জি,
এইটাও কিন্তু নিতে পারবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা পছন্দের।
সাইডে ভিডিও দেখাই দেন। এই যে দেখেন একদম কাঠের মানে সিস্টেম দেখেন, কিন্তু পুরো লেকার পলিশ।
এই যে দেখেন খুবই সুন্দর লেকার পলিশ করা।
আর এখানে মানে মিনার দেওয়া আছে একদম, এই সামনে একদম যে এটা দেওয়া আছে, হাইসেরে দেওয়া আছে, পুরো নকশা করা হাইসে, একদম সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো নকশা করা,
এই দেখেন সেগুন কাঠের ফাইবার গুলো দেখাই দেন। এই যে
ফাইবার গুলা কিন্তু একদম কাঠের জেগে আছে।
দেখেন একদম পুরো সেগুনের ফাইবার।
ওকে, এইটার জন্য প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো 2 2 1 5 সিট, আপনার প্রাইস পড়বে 60,000 টাকা।
60,000 টাকা।
জি, এই যে একটা কর্নার সোফা আছে এসএস এর, দেখছেন এগুলো সব হলো মানে এসএস এর করা, এসএস এর করা।
ওকে, এইপরে দেখাই এই যে আরো একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এখানে আপনার ফুম দেওয়া আছে, এখানে ফুম দেওয়া আছে।
চমৎকার দেখেন। ওকে ওকে,
এটা ওই 2 2 1 আর কি, 5 সিট আর কি, একটা ট্রে সহ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্রে সহ দাম পড়বে আপনার, ট্রে আবার ইও আছে, ড্রয়ার আছে।
ড্রয়ারও আছে, চমৎকার।
জি, এটা দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা অনলি।
জি ভাই,
ওকে, চলে যাই আরো একটা কালেকশন দেখাবো, যার যেটা পছন্দের।
জি,
ভিডিওটা একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
এই যে আরেকটা আছে টুন মডেলের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার আরেকটা কর্নার সোফা।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম এই সিটে সলিড ফোম করা আছে।
ওকে, এটার সাথে টুলও থাকবে নাকি?
এই মানে উপরে বালিশগুলোর ভিতরে। জি জি, দুই পাশে দুইটা টুল আছে।
দুই পাশে দুইটা টুলও থাকবে, চমৎকার।
জি জি,
তো এইটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা অনলি।
জি
ওকে, পেছনে আরো একটা রাজকীয়
জি, এই যে একটা রাজকীয় সোফা দেখেন, 6 সিটের সোফা এটা।
6 সিটের, দেখেন 6 সিটের আরো একটা ভিন্ন মডেল কিন্তু এটা, চমৎকার ভাইয়া।
জি, এটা 6 সিটের সোফা। জি,
এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000 টাকা অনলি।
জি, 65,000 টাকা।
ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, আগেই বলছি। ওকে, এরপর নেক্সট।
এই যে একটা মাল দেখাই দেয়, এই সম্পূর্ণ ভিডিও দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মানে 14 জন বসতে পারবে, 14 জন।
14 জনের সোফার সেট দেখেন।
জি, 14 মানে মোটে 14 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, এই যে দেখেন এখানেও কিন্তু টুল আছে।
এই যে মানে দুই পাশে মানে দুইটা দুইটা চারটা টুল আছে, আর আপনার কফি টেবিলে চারটা টুল আছে, এই 8টা, আর হলো আপনার 6টা সিট আছে।
হ্যাঁ, চারটা টুল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মানে মোট 14 জন বসতে পারবে।
এই পুরো সেটটার দাম কত?
এই সম্পূর্ণ সেটের দাম হলো আপনার 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় কিন্তু ফুল সেটটা নিতে পারবেন আপনারা।
জি, এই দেখেন, এই যে দুইটা টুল এখানে।
ওকে, এই পাশে দুইটা, ওই কোনায়ও কিন্তু দুইটা টুল রয়েছে।
জি, ওইখানে দুইটা।
এই যে এই পাশটায়ও কিন্তু দুইটা টুল রয়েছে।
জি
14 জনের এই সোফা সেট প্যাকেজে নিতে পারবেন 65,000 টাকা হলে।
জি, 65,000 টাকা।
ওকে, পাশে এইটা দেখতেছি আরো সুন্দর একটা।
জি, এটা হচ্ছে আপনার শাটার মডেলের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, কর্নার সোফা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
আচ্ছা, মোড়া আছে দেখেন।
দুই পাশে দুটোই আছে, মোড়া আছে, এই যে মানে মুভিং করা যায়, দুই পাশে দুটাই আছে, মোড়া আছে, এবং উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম পড়বে 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা পড়বে এইটার দাম।
জি জি,
ওকে, এরপরে আরো একটা ডিজাইন দেখাবো।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর একটা সোফা, এই দেখাই দেন, এই যে
হ্যাঁ, ওকে, এই যে দেখেন আরো সুন্দর একটা সোফা কিন্তু চমৎকার। এইটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা।
40,000 টাকা অনলি।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, আর একদম সলিড ফোমে করা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম সলিড ফোমে করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বালিশ গলার ভিতরে রোহিতন করা আছে, দেখেন একদম সুন্দর ডিজাইন করা আছে, মানে দেখতে অনেক সুন্দর দেখা যায়।
খুব সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপরে আরেকটা ডিজাইন দেখাই ভাইয়া।
যে এই যে আরেকটা ডিজাইন আছে, ওটার এই মানে কর্নার সোফা, ওই আরেকটা সিট আছে ওই পাশে, ওই যে ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা হলো 5 সিট, এটারও মানে দুই পাশে দুইটা মোড়া আছে, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, তো এইটার দাম রয়েছে কত?
এই মানে সিটে সলিড ফোম আছে, সিটে আপনি সলিড ফোম করা আছে। দাম পড়বে আপনার এই 36,000 টাকা।
36,000 টাকা।
জি
ওকে, এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন ভাইদের কাছে আছে। আপনারা অবশ্যই উত্তরা নিউ মডেল ফার্নিচার ভিজিট করবেন। আপনার পছন্দের যে কোনো সোফা কিন্তু এখানে পেয়ে যাবেন। না পেলেও আপনি কাস্টমাইজ করে আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন তারা কিন্তু।
জি, ইনশাল্লাহ আমাদের নিজস্ব কারখানা আছে, যে কোনো কাস্টমাইজ আপনারা ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ব্যবস্থাও কিন্তু রয়েছে। সরাসরি চলে আসবেন তাদের শোরুমে। ভাইয়া ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, তো যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।